Hello guys, my channel Babulal Moto Vlog. এখন আমি চলে এসেছি একটা নতুন জায়গা, যেটা হচ্ছে আপনার শোভা বাজার। হ্যাঁ, একটু পরে আপনাদের সব দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন, আমি এখন সিঁড়ির মধ্যে উঠছি আস্তে আস্তে। সামনে মহাপ্রভু, আমাদের গণপতি না, গণেশায় নমঃ। হ্যাঁ, গণেশজি বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই সামনে এই বাবাকে একটু নমস্কার করি। এই আমাদের মহাপ্রভু বসে রয়েছে। এবার আমরা বিয়ে বাড়িতে প্রবেশ করব। এইবারে দেখুন, খুব ভালো লাগবে, খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সুন্দর সাজিয়েছে, খুব দেখার মতন। আমি প্রত্যেকটা জিনিস একটু একটু করে দেখাবো আপনাদেরকে, যতটা পারবো আপনি দেখাবো। খুব ভালো লাগবে দেখুন। আমি তারপরে আপনার খাবার জায়গাটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই বুঝতে পারছেন। এই চলে এসেছি, এই এবার আমরা যাচ্ছি। এই চলে এলাম। বউ ভাতে খাওয়া দাওয়া হচ্ছে, ছেলের কাছ থেকে চলে যাচ্ছি ওখানে। হ্যাঁ, আস্তে আস্তে ঢুকছি, দেখতে পাচ্ছেন তো। এইখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। কমিউনিটি হলটা খুব সুন্দর। এই দেখুন কি আকর্ষণ, আকর্ষণ। এটা পান, এটা পান, আপনার পছন্দ মতন পান খাবেন এখানে। যে যেরকম বলছে সেরকমভাবে পানগুলো বানিয়ে দিচ্ছে, খুব সুন্দর। এটা হচ্ছে সেই বিয়ে বাড়ির মধ্যে, সেটা হচ্ছে পানের স্টল, পানের স্টল। এবার এলাম খাবার। খাবার খুব সুন্দর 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 ব্যবস্থা আছে, দারুণ দারুণ। দেখুন, খুব ভালো লাগবে। এটা বারবার দেখাচ্ছি আপনাদেরকে, কেন এত সুন্দর, এত সুন্দর। দেখছেন কি সুন্দর ছবিটা, এটা পানের স্টলের ছবি। খাবার কিছু ছবি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো লাগবে, খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন।